আমরা যখন প্রথম এই robiscope channel আরম্ভ করি তখন আমাদের ভীষণভাবে ইচ্ছা ছিল যে এই চ্যানেলে আমরা খুব ভালো ভালো বইয়ের রিভিউ করব সঙ্গীত বিষয়ক। দুর্ভাগ্যক্রমে সেটা এই বিগত 4 বছরে আমরা করে উঠতে পারিনি, কিন্তু আজকে আমরা আমাদের প্রথম হিন্দুস্থানি ক্লাসিক্যাল মিউজিক সম্বন্ধীয় বইয়ের রিভিউ করতে চলেছি। ধন্যবাদ to Kolkata International Book Fair. নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope-এর এই ডিজিটাল গানের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই অলরেডি জানেন আজকে একটা নতুন ধরনের ভিডিও, আজকে একটা বুক রিভিউ। আমি কলকাতা ইন্টারন্যাশনাল বইমেলায় যাবার সুযোগ ঘটেছিল, আমি এই বইটা সংগ্রহ করেছি। এই বইটা সম্বন্ধে আপনাদের একটু বলতে চাই। বইটার নাম হিন্দুস্থানী সঙ্গীতে তানসেনের স্থান, বীরেন্দ্রকিশোর রায়চৌধুরী উনার লেখা বহু পুরনো বই। এটা আমার হাতে এই মুহূর্তে যে এডিশনটা দেখছেন এটা থিমার এডিশন। এই বইটার দাম 150 টাকা। বইটা আমি বইমেলা থেকে কিনেছি বলে 10% ডিসকাউন্ট পেয়েছি। কলেজ স্ট্রিট থেকে কিনলে আর একটু বেশি ডিসকাউন্ট পাওয়া যেতে পারে। পাটোয়ারি আলোচনাটাই বইয়ের রিভিউ সম্বন্ধে যখন কথা হচ্ছে আগে হয়ে যাওয়া ভালো। বাই the way, আমি এর আগে বইয়ের রিভিউ করিনি, সুতরাং আপনাদের যদি এই বইয়ের রিভিউ করতে গেলে কি করতে হয় না করতে হয় সে সম্বন্ধে কিছু সাজেশন থাকে, নির্দ্বিধায় আমাকে এই ভিডিওর কমেন্টে জানান। আমরা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অনেক ভালো ভালো বই রয়েছে যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করলে আমার বিশ্বাস আমাদের এই চ্যানেলের দর্শক কুল বিশেষভাবে উপকৃত হবেন। আমার সামান্য যেটুকু বিদ্যা বুদ্ধি হয়েছে সেটুকু কিন্তু গুরুর কৃপা এবং পাশাপাশি এই বই পড়ার নেশা। সুতরাং যে কোনো বিদ্যা নিয়ে চর্চা করতে গেলে যেমন সেই বিদ্যার বইগুলোকে পড়তে হবে, হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকও তাই, রবীন্দ্রনাথের গানও তাই। সুতরাং সেই ধরনের বই নিয়ে আমরা এখানে আলোচনা করব। এটা একদম আমার নিরপেক্ষ মতামত, এটা কোনো রিভিউ মানে কোনো পেড রিভিউ বা কোনো বিজ্ঞাপন নয়। আমি জাস্ট একজন ক্রেতা হিসেবে বইটা কিনেছি এবং আপনাদের বন্ধু হিসেবে বইটা সম্বন্ধে বলছি। যেটা বলছিলাম, পাটোয়ারি আলোচনাটা আগে হওয়া ভালো। বইটা পেপার ব্যাগ অত্যন্ত ভালো বাঁধাই, পাতার কোয়ালিটি অত্যন্ত ভালো, সুতরাং কলেজ স্ট্রিট থেকে কিনলে 120 টাকা দাম পড়বে। বইটা সংগ্রহ করাই যায়। কিন্তু এই বইটা কিন্তু আমি এক্ষুনি আপনাদের গিয়ে কিনতে বলছি না। যারা দূরে থাকেন, সংগ্রহ করা যাদের পক্ষে মুশকিল, এই বইটা বহুদিন আগে ছাপা হওয়া বই এবং বইটা পাবলিক ডোমেনে। এই বইটার থার্ড এডিশন, সেটা কিন্তু ইন্টারনেটে আপনি ফ্রি PDF download করতে পারেন পুরনো এডিশনটা, সেই লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সুতরাং এক্ষুনি কলেজ স্ট্রিট দৌড়ানোর কোনো দরকার নেই, আপনি বইটাকে PDF download করেও পড়তে পারেন। তবে যদি কলেজ স্ট্রিট যান বা কলকাতা বইমেলায় যান এবং ছাপা বই পড়ার একটা নেশা আপনার থাকে, বই কেনার নেশা একটা থাকে, তাহলে বইটা যথেষ্ট ভ্যালু অফ মানি, তার বাঁধাই, তার সমস্ত কিছুর দিক থেকে।
এবং এই বইটায় বেশ কিছু বাড়তি জিনিস পাওয়া যাচ্ছে এই থিমার এডিশনটায়, সেটা নিয়ে পরে বলছি। এর আগে ছোট্ট করে বলি বইটার বিষয়বস্তুটা কি, এই জায়গাটা একটু জানা প্রয়োজন। যে এটা আপাত দৃষ্টিতে মনে হয় তানসেনের জীবনী সম্বন্ধে একটা কথা বলা হচ্ছে, যেটা বহুলাংশে সত্যি, কিন্তু সেটাই একমাত্র নয়। এই বইটায় যে জিনিসটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে সুলতানি যুগ, মুঘল যুগ এবং ব্রিটিশ যুগ। এই যে মধ্যযুগ থেকে আস্তে আস্তে আমরা ট্রানজিট করলাম আধুনিক যুগে, হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত কিভাবে বিবর্তিত হলো সেইটা আমার মনে হয় এই বইটার মূল আলোচ্য বিষয়। বইটাতে ভীষণভাবে যে জায়গাটার উপরে জোর দেওয়া হয়েছে এবং আলোচনা করা হয়েছে, আমি চ্যানেলে আগেও বলেছি, আবার একটু মনে করিয়ে দিই যে আলাউদ্দিন খিলজির সময়টা, এই সময়টা ভারতীয় সঙ্গীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনজন গুরুত্বপূর্ণ মানুষ আছেন এখানে। একজন হচ্ছেন নায়ক বৈজু বাওরা, আরেকজন হচ্ছেন গোপাল নায়েক, দক্ষিণ ভারতীয় একজন শাস্ত্রীয় সঙ্গীত গুণী যিনি দিল্লিতে আসেন, এবং পারস্য থেকে আসেন আমির খসরু। এই তিনজন মানুষের অবদানে, এই তিনজন মানুষের কন্ট্রিবিউশনে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সেটা তার আজকের রূপের দিকে চলার গতিপথ পায়। এবং আস্তে আস্তে এরা সবাই মূলত প্রবন্ধ গান গাইতেন বিভিন্ন শাস্ত্রীয় ভারতীয় রাগ রাগিনীতে, এবং ধ্রুপদ আস্তে আস্তে যে গঠিত হতে পারে সেই স্কোপটা তৈরি হয়। এবং এর প্রায় 200 বছর পরে আকবরের সময় তানসেনের কৃপায় বলা যেতে পারে ভারতীয় ধ্রুপদ সঙ্গীতের একদম পিক, একদম সর্বোচ্চ মান আমরা যেটাকে বলতে পারি। এবং তানসেনের মৃত্যুর পর দেখা যায় যে দুটো মূল ধারায় ব্যাপারটা ভাগ হয়ে গেছে। তার জামাতা যিনি বীণ বাদক ছিলেন তার দিকের একটা ধারা তৈরি হয়েছে, এবং তানসেনের ছেলেদের তাদের একটা ধারা তৈরি হয়েছে। এদের মূল ইনস্ট্রুমেন্ট ছিল বীণ এবং রাবাব, এবং বীণ রাবাব এই দুটো ইনস্ট্রুমেন্ট আস্তে আস্তে বিবর্তিত হতে হতে সেতারের জন্ম যদিও আগেই হয়েছিল, আমরা জানি আমির খসরুর সময় সেতার যন্ত্রটির প্রচলন আরম্ভ হয়, কিন্তু আজকে সেতার যে ঢঙে বাজছে, যে স্টাইলে বাজছে, সেই ধরনের গানটা, সেই স্টাইলটা তখনও কিন্তু তৈরি হয়নি। এই মোটামুটি এই তানসেনের সেনি ঘরানার ওস্তাদরা আজকে খেয়ালের যে কাঠামোটা, খেয়ালের যে স্ট্রাকচারটা, সেটাকে তৈরি করবেন। এবং আজকে হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিককে আমরা যে অবস্থায় পাচ্ছি সেই অবস্থাটা কোত্থেকে এলো সেটা যদি আমি বুঝতে চাই, আমার মনে হয় এই বইটা ভীষণ একটা কাজের বই, ভীষণ একটা ভালো বই। পিডিএফের লিঙ্ক দেওয়া রইল। বইটা যে আপনাদের আমি এক্ষুনি কিনে ফেলতে বলছি সেরকম নয়, কিন্তু বইটা একটা অত্যন্ত সুখপাঠ্য বই। এবং এই যে থিমার যে এডিশনটা, সেটায় যে বাড়তি জিনিসগুলো এরা দিচ্ছেন, এরা বীরেন্দ্র কিশোরকে যে আলাউদ্দিন খাঁ সাহেব এবং শ্রীকৃষ্ণ রতনজনকর যে চিঠি লিখেছিলেন, সেই চিঠিগুলো এখানে সংকলিত হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং। এবং শাহ সাদারাঙ্গ, তানসেনের বংশোদ্ভূত, যার হাতে আজকের খেয়াল গায়কির যে ধরনটা আমরা পাই সেটা এস্টাবলিশড হলো, তার সম্বন্ধে একটু আলোচনা আছে, খুব মনোজ্ঞ আলোচনা। ওয়াজির খাঁ সাহেব, আমরা সরোদে যে দুটো ধারা দেখি, একটা হচ্ছে আলী আকবর অর্থাৎ বাবা আলাউদ্দিন, আর একটা হচ্ছেন আমাদের আমজাদ আলী খাঁ সাহেব। এই দুটো ধারার রুটটাই হচ্ছেন এই ওয়াজির খাঁ সাহেব। সুতরাং এটাও একটা খুব মনোজ্ঞ আলোচনা। এবং বইটার ছাপাই, বইটায় বেশ কিছু রেয়ার ছবি ইনক্লুড করা হয়েছে, অসম্ভব ভালো। এই লেখাটা প্রথম প্রকাশিত হয়েছিল, বলতে ভুলে গেছি, সঙ্গীত বিজ্ঞান প্রবাসিকা পত্রিকা যখন দ্বিতীয় ফেজে আবার গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রকাশিত হতে লাগলো, সেখানে প্রথমেই লেখাটা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পরে এটি বই আকারে প্রকাশিত হয়, যার PDF link আমি অলরেডি দিয়ে দিচ্ছি। খুব ভালো একটা বই, ওয়ার্থ অফ মানি। এখানে বাঁধাই অত্যন্ত ভালো, ছাপা অত্যন্ত ভালো, কাগজের গুণমান অত্যন্ত ভালো। সুতরাং যদি আপনারা এর মধ্যে বইমেলা যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে এইটুকু টাকা খরচ করে এই বইটা সংগ্রহ করাই যায়। থিমা থিমা স্টল আপনারা বইমেলায় খুঁজলেই পেয়ে যাবেন। এবং সঙ্গীত সম্বন্ধে তাদের আরও বেশ কিছু ভালো পাবলিকেশন রয়েছে, সেগুলো নিয়েও পরবর্তী এই ধরনের ভিডিওতে বলার ইচ্ছে রইল। আপনাদের কেমন লাগছে এই যে সঙ্গীত সংক্রান্ত বিভিন্ন বইয়ের কথা আমরা আপনাদের সামনে তুলে ধরছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আশা করি আপনাদের ভালো লাগবে। কি করলে এই ধরনের ভিডিও আরও আপনাদের কাজে লাগবে সে সম্বন্ধেও প্লিজ নির্দ্বিধায় এই ভিডিওর কমেন্টে আমাদের জানান। আজকের জন্য তাহলে এটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।